গোঘাট পঞ্চায়েত সংলগ্ন দক্ষিণপাড়া এলাকায় টানা 1 থেকে 1.5 মাস অতি ভারী বৃষ্টির কারণে মাটির একটি একতলা বাড়ি ভেঙে পড়ল। ঘটনাটি ঘটেছে গোঘাট 1 নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 173 নম্বর বুথের গোঘাট গ্রামে। ঘটনার খবর পেয়ে ছুটে যান গোঘাট পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা ও এলাকার পঞ্চায়েত মেম্বার বুলবুল সাঁতরা। ওই ব্যক্তি গোপাল খাঁকে সমস্ত সরকারি সহযোগিতার পাওয়ার আশ্বাস দেন এবং কিছু ত্রাণ বিতরণ করেন বলে জানা গেছে। Bureau report, news Amar Bangla.
কখন ভাঙলো?
এই ঘন্টা দুই আগে।
হ্যাঁ।
কোনো রকমে বাড়ি ঘর থেকে বেরিয়ে পড়েছি বলি তাই, নাহলে আমিও চাপা পড়ে যেতাম।
সরকার থেকে কোনো সাহায্য পেয়েছেন?
পেয়েছি, ওই ত্রিপল পেয়েছি, কাপড় পেয়েছি।
কি আশ্বাস দিয়ে গেল?
করলো বিডিও অফিসে।
আচ্ছা।
খাবার টাবার দেবার আশ্বাস দিয়ে গেল।
আচ্ছা। আর নাম কি, নাম?
শ্রী গোপালচন্দ্র খাঁ।
এই জায়গাটা কোথায়?
জায়গাটা চড়কডাঙ্গার পূর্ব দিক।
কি হবে, কাকার ঘরটা পড়ে গেল।
আচ্ছা।
কি পড়েছে, তার যা যা খাবার সব চাপা পড়ে গেল, বার করতে পারেনি। আমরা মনে করছি কাকাই বোধহয় চাপা পড়ে গেল।
দিয়ে তারপর?
তারপর আর কি, এবারে তাদের কাকা এসে কাঁদছে, কিছুই বার করতে পারেনি, ঘরে যা যা আছে সব চাপা পড়ে গেছে।
এই জায়গাটা কোথায়?
গোঘাট।
কেউ এসেছিল?
এসে কাপড় দিয়ে গেছে।
মেম্বার এসেছিল? মেম্বার এসেছিল?
হ্যাঁ, মেম্বার।
কখন পড়লো?
ও, সে মঙ্গলবার।
আর বাড়ি নাই তো?
আবার কোনো বাড়ি নেই।
পরে তো খবর পেলাম, মেম্বার বুলবুল আমাকে ফোন করলো।
হ্যাঁ, ফোন করলো।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি। আজকে পুরোটা পড়ে গেছে বাড়িটা?
আজকে না, সেদিন। হ্যাঁ, হ্যাঁ।
আজকে বাড়িটা পুরোটা পড়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
চাপা পড়ে যেত।
চাপা পড়ে যেত?
হ্যাঁ। মরে যেত।
ও, সব এই আসবাবপত্রগুলো সব নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, সব।
কাপড় চোপড় সব চাপা পড়ে গেছে?
হ্যাঁ, সব চাপা পড়ে গেছে।
হাঁড়ি কুড়ি সব।
ঠিক আছে, ঠিক আছে।
দুটো চাল নাই যে খাবে, সব পড়ে গেল চাল পালা।
চাল টাল সব চাপা পড়ে গেছে?
সব চাপা পড়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, আমি এখন কিছু এনেছি ত্রাণ, ওটা দিয়ে যাব। তারপর বিডিও অফিসে যাবে, বাকিটা দিয়ে দেবো। হ্যাঁ? খবর পেয়েই আমি বিডিও সাহেবকে বললাম এবং সঙ্গে সঙ্গেই আমি এখানে উপস্থিত হয়েছি। তো আমাদের মেম্বার সাহেব আমাকে ফোন করেছিলেন, বুলবুল সাঁতরা। তো এসে এখন দেখলাম যে ওর সমস্ত খাবার দাবার, চাল থেকে আরম্ভ করে নুন, তেল যাবতীয় জিনিস যা ছিল, কাপড় চোপড় সব চাপা পড়ে গেছে। আর মানে ছুটে বেরিয়ে পড়েছিল বলে প্রাণে বেঁচে গেছে, নাহলে ও চাপা পড়ে যেত। যাই হোক, এখন উপস্থিত এখানে এসেছি, এসে ওনাকে দুটো ত্রিপল এবং ধুতি দিয়ে গেলাম এবং আমাদের বিডিও অফিসে যেতে বলেছি, কিছু খাদ্য সামগ্রী ব্যবস্থা আমরা করে দেবো। থাকার ব্যবস্থা ওর প্রতিবেশী ভাইপোদের বাড়িতে আছে এখন। তো খুব শীঘ্রই যাতে ওর থাকার ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ, অবশ্যই পরিবারের পাশে আছি তো সবসময়, যেমন আগেও ছিলাম, এখনও থাকবো প্রত্যেকটা মানুষের পাশে। তো ওনাকেও বলে গেলাম যে যা ত্রিপল বা ধুতি আমরা দিয়ে যাচ্ছি এবং বিডিও অফিসে যাবেন, খাদ্য সামগ্রীর ব্যবস্থা করে দেওয়া হবে। তার সাথে সাথে যাতে খুব দ্রুত ওনার বাসস্থানের ব্যবস্থা করতে পারি, সেই জন্য আমরা উদ্যোগ নেব এবং আশা করি ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
ধন্যবাদ।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।